মামাম স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর বিকেলবেলা দেখো মেঘলা করেছে। Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকালে তোমরা খুব ভালো আছো আর আমরাও একদম ঠিক আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না চাপিয়েছি জানো তো। আজকে মোটামুটি 8:30 8:45টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, টুকটাক কিছু কাজ আছে ওই জন্য। তো বেশি কথা না বলে আগে তোমাদের একটা জিনিস দেখাই। কালকে আবার দুটো আমি গাছ এনেছি, এই দেখো। বললাম না আমার টব ফাঁকা আছে, এই গাছটা আমার এত ভালো লেগেছে। এই যে দেখো, আবার একটা ফুল ওইটা শুকিয়ে গেছে আর কি, ফুলটা ঝরে গেছে। তো গাছটা দেখো এত ভালো লেগেছে, এই বা গাছটা আমি না এনে থাকতে পারলাম না। এই মামামের সাথে গেছিলাম না, বেরিয়েছিলাম, তো ফেরার সময় আমি গাছ নিয়ে এসেছি দুটো। আর এইটা হচ্ছে টেবিল পাম, এটা একদম ছোটো মতো একটা গাছ, এটা দেখি টবটা যদি চেঞ্জ করতে পারি। আর এইটার তো টবে লাগাতেই হবে, কারণ এটা হচ্ছে ইয়েতে বস্তায় করে ইয়ে করা আছে। তো এই হচ্ছে ব্যাপার, গাছ দেখলে আমি আর নিজেকে সামলাতে পারি না। তেলের প্যাকেটটা এক্ষুনি আমাকে কাটতে হবে, কারণ আমার তেলটা শেষ হয়ে গেছে, তো অন্যান্য রান্নাগুলো হবে না। আর এখানে সার্ফ এক্সেল নিয়ে এসেছিলাম কালকে, এটাও ঢালতে হবে কৌটোতে। ডিম এনেছি, এটাও ধোয়া হয়নি, এটা ধুয়ে রাখতে হবে। আর এখানে যে মহারানীর কালকে ম্যাগি নিয়ে এসেছিলাম রাত্রিবেলা, ও হচ্ছে আজকে টিফিনে কালকেই বায়না করছিল ম্যাগি নিয়ে যাবে, তো আজকে ব্রেকফাস্টে সবার জন্য ম্যাগিটা পাইনি, ইপি নিয়ে এসেছি। আর এই যে মামামের কর্নফ্লেক্সটা শেষ হয়ে গেছে, তাই একটা কর্নফ্লেক্সও নিয়ে এসেছি। তো আপাতত এই যে গাজর, বিনস এগুলো আমাকে কাটতে হবে, কারণ আমি অলরেডি এই যে এখানে আমার পুঁই শাকের তরকারিটা হচ্ছে, ভাজা হচ্ছে সবজি। আর এখানে আমি বসিয়ে দিয়েছি ম্যাগির জন্য জল। সকাল সকাল ব্রেকফাস্টটা করে মানে বানিয়ে নিতে হবে, কারণ মাম্মামের স্কুল আছে, স্কুলে ওকে দিয়ে দিতে হবে। দাঁড়াও এটা একটু ভাজা। এই পুঁই শাকের তরকারিটা না ভালো করে ভাজা না হলে, মানে সবজিগুলো ভালো করে ভাজা না হলে একদম খেতে ভালো লাগে না, জলসা জলসা লাগে। তো এটা একটু ভালো করে ভাজা করতে হয় এর জন্য। এখানে ইপিটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সবজি কেটে নিয়েছি। গাজর এইটুকুনি ছিল দেখো, আর নেই। তো ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে তেলটা গরম হচ্ছে, আর মামামের জন্য এখানে খাবার হচ্ছে, কিন্তু মামাম এখনো ঘুম থেকে ওঠেনি। তো একবার ভাবছিলাম ডাকবো, তারপর ভাবলাম দেখি কখন ওঠে। এটা ম্যাগিটা বানিয়ে তারপরে ওকে যাবো ডাকতে, কারণ ওর আজকে স্কুল আছে। এবার দেখি কখন ওঠে। আমার এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর ব্রেকফাস্টের সাথে সাথে আর একজন উঠে গেছে। দাঁড়াও এটাকে আগে ঢাকি। আর একজন উঠে গেছে, এই যে, এই দেখো আর একজন উঠে আজকে অনেক দিন পরে না একটু কই মাছ নিয়েছি, তো ভাবলাম যে কই মাছটা একটু ভাপা করি। তো সাথে সাথেই মিক্সিটা বার করে একটু সর্ষে পোস্ত বাটা করে নিয়েছি, তার মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। আর ওই সর্ষে পোস্ত বাটার মধ্যে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল সব কিছু একটা বাটির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ওই যে কড়াইয়ের মধ্যে তেলটা ছিল ওটার মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে এই যে মিশ্রণটা পুরোপুরি দিয়ে দিয়েছি। তারপর দেওয়ার পর সাথে সাথে মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি আর একটু জল মিশিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে কিন্তু ঢেকে দিয়েছি, একটু আস্তে আস্তে হবে। তো এটাই হচ্ছে আজকে আমার কই মাছের ভাপা রেসিপি। এইটা একটু আবার ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই মাছটা রান্না হয়ে যাবে।
মামাম স্কুলের জন্য রেডি হয়ে গেছে আর বলছে সকাল থেকে নাকি ওর গরম লাগছে, এত গরম পড়েছে। হ্যাঁ, টুপি পরে যাবে। হ্যাঁ, ওরে বাবালে, কি সুন্দর। একটু গুড মর্নিং বলে দাও, তখন তো মুড অফ ছিল। তারপর have a nice day. বেচারি বাচ্চাদের এত গরম লেগে যায় এই সময়টা। সত্যি আজকে অনেক রোদ উঠেছে গো, এই যে কড়া রোদ একদম। মামামের ব্যাগ পত্র সব রেডি, টিফিন জলের বোতল সব দিয়ে দিয়েছি। আর আজকের টিফিনে রয়েছে ম্যাগি। ম্যাগি কে খাবে? এইদিকে আমার মাছটা প্রায় শেষের দিকে, মানে হয়েই গেছে, আর একটু ঝোলটা টানবে, তাহলেই আমার কই মাছ ভাপা রেডি। এইখানে মাম্মামের মাছের ঝোল বসিয়েছি, একটু আলু আর বিনস আর ঝিঙে দিয়ে ওর জন্য এই যে কই মাছেরই ঝোল হবে। আর সকালবেলা না পুরো তাড়াহুড়ো লেগে যায় গো, দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়। তো মামামকে আনতে যাচ্ছি, 11টা 20 বাজে, রোজকারের মতো বেরিয়ে পড়েছি। আর চুলটা অবশ্যই গুটিয়ে যাবো জানো তো, তাড়াহুড়ো করে মানে ক্লিপটা জাস্ট ব্যাগের মধ্যে নিয়েই দৌড় মারছি, কারণ দেরি হয়ে যায় তো আর টোটো পাওয়া যায় না জানো তো। একটাই সমস্যা, মামামি স্কুল থেকে বেরিয়ে না এক টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হয়। বলো, এই রোদের মধ্যে বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? আর বেবি সানগ্লাসটাও নিয়েছি মনে করে, কারণ ও না বেরিয়ে সানগ্লাস খোঁজে, এখন বুঝতে শিখেছে না, সব বাচ্চাগুলো পরে, ওরও পরা লাগে, ওর আছে এমনি। তো চলো তাড়াতাড়ি করে আগে যাই।
সারাদিন যতই ব্যস্ততা থাকুক না কেন বা হাজব্যান্ড যতই বাইরের কাজে ব্যস্ত থাকুক না কেন, এই যে একসাথে খেতে বসার একটা যে শান্তি, সেই শান্তিটাই হচ্ছে আলাদা। একা একা খেতে আমার একদম ভালো লাগে না, তাই অপেক্ষা করে থাকি কখনো আসবে একসাথেই খাবো।
কিন্তু আজকে দেখো তাড়াতাড়ি হয়ে গেছে ওর কাজ, তাড়াতাড়ি জন্য খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে তারপরে একটু ওকে বলবো রেস্ট নিতে, কারণ আজকে তো নাইট ডিউটি আছে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। রান্নাবান্না তো তোমাদের সাথে সকালবেলা শেয়ার করেই ফেলেছি, তো এখন থালা সাজিয়ে দিয়েছি হাজব্যান্ডের জন্য আর আমার জন্য, আমরা খেতে বসবো। আর এই যে মাছ হয়েছে আর পুঁই শাক হয়েছে আর কচুর তরকারি হয়েছে। কচুর তরকারিটাও কিন্তু আমাদের আজকে অনেক দিন পরে হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো না, বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখছি কি পুরো আকাশটা মেঘ মেঘ করে আছে। ওই 1 ঘন্টার মতো একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বেলের আওয়াজটা 3:45-এর সময় বাজলো, লাফ দিয়ে উঠলাম। মানে আমার মা এসেছে, ভেবেছিলাম কি 7টার সময় হয়তো আসবে, কিন্তু না, আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। তো মনটা ওই জন্য ভীষণ খুশি। কিন্তু বাইরেটা দেখো একদম মেঘমেঘ করে আছে, মনে হচ্ছে এই মনে হয় নামলো ঝড় বৃষ্টি। তো চলো ভেতরে যাই, চা করব।
তোমার জন্য চলে এসেছি তো। তুমি তাহলে কানু কানু করছিলে না, দিদুন বাড়ি যাবো, মামা বাড়ি যাবো, ওই জন্য। চলো মামা বাড়ি, মাকে বলো চলো। হ্যাঁ, বলটা আনতে ভুলে গেছি, টেবিলের উপর বলটা পড়ে রয়েছে।
এ বাবা বল আনোনি?
না ভুলে গেছি রে, টেবিলের উপর রেখেছি আনবো।
ই বাবা, ওকে আমি বলের লোভ দেখিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি কিনে।
দেবো দেবো দেবো, ওই
ও মা, তুমি যখন যাবে তোমাকে দেবো। মা ভুলে গেছি, আমি যদি এখন মনে করছি এই টেবিলের উপরে বলটা রেখেছি।
ওই দেখি প্রিন্সেসকে দেখি, দেখো নেরুমুন্ডিতে হেয়ার ব্যান্ড। এগুলো নষ্ট করবে না কিন্তু সোনা, অনেক ছোট্টবেলার কিন্তু এগুলো সব যত্ন করে রেখে দিয়েছিলাম।
প্যান্টটা চেঞ্জ করতে হবে, প্যান্ট।
হুম হুম,
আয় এদিকে আয়,
দাঁড়া, ও এখন দেখো না কি কি করবে।
আয় এদিকে আয়, প্যান্ট পরিয়ে দিচ্ছি, আয়।
সন্ধ্যাবেলা চা বসিয়েছি, আর এই যে মা হাতে করে এত কিছু জিনিস নিয়ে এসেছে, প্রত্যেকবারই না করি কিন্তু শোনে না। মায়ের মন যাই হোক আনবে, কিছু করার নেই। প্যাটিস নিয়ে এসেছে, মামামের জন্য কেক নিয়ে এসেছে। ও ঘুম থেকে উঠে আবার একটুখানি খেয়েছে, এখন পুরোটা দিলাম না কারণ ও এখন টিফিন করবে, দুধ খাবে। আর এই যে সবেদা খেয়ে নিয়ে এসেছে। আর এটার মধ্যে আবার কি আছে? ও আবার এখানে আপেলও নিয়ে এসেছে। দেখো বাড়িতে এত ফল রয়েছে তাও নিয়ে আসছে। মানে আমার মায়ের হচ্ছে ফল প্রিয়, বাজারে গেলে আগেই ফলের দোকানে গিয়ে ফল কেনে, জানো তো, ছোটোবেলা থেকে আমরা এটাই দেখে এসেছি। লেবু নিয়ে এসেছে, আর এর মধ্যে কি আছে কি জানি, দাঁড়াও খুলে আগে দেখি কি আছে। ও এটা মনে হচ্ছে গাছের কুমড়ো, দেখো গাছের কুমড়ো নিয়ে এসেছে। তো আর একটা কি যেন আছে ভেতরে, দাঁড়াও দেখি ওটা কি আছে। ও এটার মধ্যে আছে হচ্ছে গন্ধরাজ লেবু। এটাও তো গাছের, এত সুন্দর গন্ধ না এই গন্ধরাজ লেবুর, মানে আমি যে হাতে ধরেছি না, হাতটা যখন নাকে দিচ্ছি আমার মানে গন্ধ পাচ্ছি, খুব সুন্দর এই গন্ধরাজ লেবু। মানে কি বলবো তোমাদের, আমার এই গন্ধরাজ লেবুর প্রতি খুব ভালোবাসা আছে। দোকানেরগুলো যেরকম না গন্ধ পাওয়া যায় না, কিন্তু এইটাতে দেখেছি খুব সুন্দর গন্ধ। তো যাই হোক চলো, এই যে চা হয়ে গেছে, এবার সবারকে চাটা দিয়ে দেবো, কারণ হাজবেন্ড তো বেরোবে, হাজবেন্ডের নাইট ডিউটি। আর এই যে প্যাটিসটা গরম করে না ওকে দিয়ে দিচ্ছি, আর আমরা শুধু চা বিস্কিট খাচ্ছি, আমরা পরে খাবো। মা এসেছে, মায়ের সাথে এখন একটু গল্প করি। অনেক দিন পর আবার আসলো। কালকে আসলে মাম্মাম কাঁদছিল তো মামা বাড়ি যাবে বলে, মা ওইটা দেখতে না পেরে দেখো দৌড়ে ছুটে চলে এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই খুব হাসি খুশি থাকবে। তো চলো আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।